পিরোজপুর জেলা নেসারাবাদ স্বরূপকাঠির হাতে গোনা কয়েকটি পরিবার জাহাজের পরিত্যক্ত রশি ক্রয় করে পুনরায় নতুন রূপে তৈরি করে বাজারজাত করে জীবিকা নির্বাহ করে আসছেন কয়েকশো বছর ধরে। সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে নিজেদের তৈরি কাঠের চরকা দিয়ে রশি বানাচ্ছে এ অঞ্চলের বৃদ্ধ যুবক অনেকেই। বয়সের তোয়াক্কা না করে এভাবেই জীবনযুদ্ধের সাথে লড়াই করে বেঁচে আছেন কয়েকটি পরিবার। অর্থের অভাবে বাড়ির পাশের খোলা বাগানে চলে তাদের রশি তৈরির কার্যক্রম। তবে অনেকেই আবার ঘর তৈরি করে সেখানে উৎপাদন করে থাকেন। আঙ্কেল, এখন এইটার মধ্যে কি করতেছেন? এই যে এটা কাঠের মধ্যে ঢুকাইলেন,
এই যে সব কিছু।
এটা কি, এটার নাম কি এবং এটার কাজ কি?
এটার বাংলা নাম হচ্ছে মোরা কই কফি। কফি।
কফি।
হ্যাঁ,
কফির কাজটা কি?
এই কাজ মিলে।
মিলাই দে। এই যে চারটা সুতো ঢুকাইলেন, এটা কি মিলাই একটা হবে নাকি?
হুম। হ্যাঁ, একটা।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো এটারই তো সব কাজ।
হ্যাঁ, মেন কেস এইটাই।
ও, এই চারটা সুতার থেকে একটা সুতো হয়ে যাবে।
হ্যাঁ, এই তো ঠিক।
এই যে একটা হইতেছে। হ্যাঁ, এই যে এখন একটা চারটা সুতো একটা হয়ে যাচ্ছে।
কাম হয় নাই বুঝছো, কাম হয় নাই।
এই সুতো একটা হয়ে গেছে। ও আচ্ছা,
হ্যাঁ। হ্যাঁ, আমি তো
এগুলো কত বিক্রি করেন একটা সুতো আঙ্কেল? না কেজি হিসেবে?
এক
ও না, বিক্রি হয় কত কেজি এগুলো?
ঠিক নেই, 160 70।
160-70।
হ্যাঁ
ও, আপনার শুধু সুতোটা রেডি করে দেন, প্রোডাকশনে কাজ করেন, এই তো?
হ্যাঁ,
আচ্ছা, ওই যে কাঠের তৈরি মেশিন, এগুলো কি আপনাদের নিজের তৈরি?
এগুলো আমাকে করি।
ও, কমপ্লিট না? আচ্ছা।